তীর্থম এসে মাননীয় মনে হয়েছে আমাদের সাথে আলোচনা করা যেতে পারে আমরা বারবার বলেছি আমাদের লড়াই মহামান্য সুপ্রিম কোর্টে যেমন আছে যেমন চলছে নয় বিচারের দাবিতে ঠিক সেই রকম রাজ্য প্রশাসনের কাছেও আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি দেওয়া ছিল আমরা মনে করি এই সুনির্দিষ্ট দাবি দেওয়ার জন্য আমরা বারবার বলেছি আমাদের দিক থেকে আমরা আলোচনায় বসতে চাই আমাদের সদিচ্ছার যে কোনো অভাব ছিল না তা আমরা রেখেছি আলোচনার শুরু এবং আলোচনার যে ফলাফল উঠে সেই জায়গা সম্পর্কে কিছু কথা বলতে চাই তিনি পরিষ্কার বলেছেন আমাদের যে ন্যায় বিচারের দাবি যে ন্যায় সঙ্গতের দাবি সেখানে আমাদের যে যুক্তি আমাদের যে প্রশ্ন ন তারিখের ঘটনাকে কেন্দ্র করে এবং আটত্রিশ দিনের তদন্ত প্রক্রিয়াকে কেন্দ্র করে যে গতি প্রকৃতি সেই প্রতিপ্রকৃতি থেকে তিনি এটা বলতে বাধ্য হন যে সিপি স্যারকে দিতে হবে তাহলে এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ নার্সিং পড়ুয়া সিস্টার প্যারামেডিক্যাল ছাত্রছাত্রীশো এই সমাজের সমগ্র অংশ আমরা মনে করি তারা যদি তাদের যদি আকুলতো সমর্থন না থাকতো তাহলে হয়তো আজকে এই জয় আমরা ছিনিয়ে আনতে পারতাম না তার জন্য সবাইকে ধন্যবাদ খুব লজ্জাজনক আমরা যখন তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে প্রতিটা পয়েন্ট তুলে ধরি তখন তিনি বিসি নটের প্রসঙ্গে যখন আমরা বলি যে নির্যাদার বাবা মার যে কর্তব্য যে তথ্য যখন তুলে ধরি তিনি তার কাছে মাথা নত করতে বাধ্য হন নতুন নটকে সরিয়ে দেবেন বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আজ আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযানের পাঁচ দিন অতিবাহিত হতে চলেছে আমরা মনে করেছি আমরা বলেছি যে এই যে সাত দিন অতিবাহিত হতে চলেছে আমরা বলেছি যে স্বাস্থ্য ভবন কি পরিমাণ দুর্নীতির জায়গা দুর্নীতির চক্র কে এই সঞ্জীব ঘোষ যে কার এই বার কিসের জন্য কিসের দাবিতে সেই জায়গা আমরা দেখেছি রিনোভেশন রিকনস্ট্রাকশন কার অর্ডারে কিসের ভিত্তিতে সেই জায়গাও আমরা দেখেছি ডিএমএ ডিএসএইচ স্যারকে তিনি সরিয়ে দেবেন বলেছেন এটাও আন্দোলনের যেমন একটা জয় হিসেবে আমরা দেখি ঠিক সে উপরে আমরা প্যারেল সাথে সাথে প্রশ্নে তুলেছি কেন প্রিন্সিপাল সেক্রেটারি নয় তার ওই রিনোভেশন রিকনস্ট্রাকশনে তার সাইন ছিল তিনি কি কেন তিনি এই জায়গা থেকে অপসারিত হবেন না সেই জায়গাও আমরা ছেলে মেয়েছি পাশাপাশি তিনি বলেছেন আমাকে এই জন্য একটু সময় দিতে হবে তিনি সময় পেলে তিনি বলেছেন আমার উপর ভরসা রাখো আমরা বলেছি আমাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গ যেমন যুক্তিসংগত আপনাকে এই ব্যাপারে বিবেচনা করে দেখতেই হবে এই জায়গা আমরা রেখেছি রিগার্ডিং সেফটি সিকিউরিটি এবং ফ্রেঞ্চ কালচারকে কেন্দ্র করে যে জায়গা কলেজে কলেজে ভয়ের পরিবেশ তৈরি করেছে সেই জায়গা থেকে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন কেন প্রয়োজন কেন ডেমোক্রেটিক ফরমের স্টুডেন্ট ইউনিয়ন প্রয়োজন তার প্রাসঙ্গিকতাকে আমরা মনে করিয়ে দিয়ে আমরা বলেছি যে কেন এগুলো কলেজের ভিতরে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য কেন প্রয়োজন কেন নয় আগস্টের ঘটনার সাথে এই রকমের ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন তার প্রাসঙ্গিকতা আমরা তাদেরকে মনে করিয়ে দিয়েছি তিনি একটা টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছেন আমরা মনে করি যে এই টাস্ক ফোর্স ছাড়াও তার আগে তাদের দিক থেকে কিছু সদর্তর ভূমিকা এই বিষয়গুলো নিয়ে থাকা প্রয়োজন তিনি কিছু টাকার স্যাংশন করেছেন সে নিয়েও আলোচনা করেছে কিন্তু আমরা মনে করি কলেজের বুকে না থাকে যত টাকায় আপনি নিয়ে আসুন তা দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব আমাদের যে দাবি ছিল আমরা তাদের সাথে আলোচনায় আবার বসতে চেয়েছি কেন আমরা মনে করি রোগী কল্যাণ সমিতির মতন জায়গা যেগুলো কলেজের মুখে দুর্নীতির আদুর ঘর কেন ডেমোক্রেটিক স্টুডেন্ট ইউনিয়ন দরকার কেন রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন দরকার এই যে কলেজে কলেজে থ্রেড কালচারের যে পরিবেশ তৈরি হয়েছিল যে ভীতির পরিবেশ তৈরি হয়েছিল সেই ভয়ভীতির পরিবেশকে সঙ্গে পালন করা কেন প্রয়োজন সেই প্রাসঙ্গিকতা কেন কেন কলেজের বুকে করে বিভিন্ন মেয়েদেরকে হ্যারাসমেন্ট ড্রেগিং এর মতন লোকরা কালচার কলেজের মুখে জন্ম নেয় এই জন্ম নেওয়ার জন্য দায়ী কে বা দায়ী এই সম্পর্কে সুনির্দিষ্ট তদন্ত প্রক্রিয়া করতে হবে এই সমস্ত কিছু আমরা তার আলোচনার জায়গাতে এনেছি আমরা যা যা পেয়েছি তা আপনাদের কাছে রাখলাম বাকি যা আলোচনা আছে সেই আলোচনা নিয়ে আমাদের যা আন্দোলনের কর্মসূচি নির্ধারিত হবে সেই পথে আমরা এগোবো রিগার্ডিং এখানকার মুসলাম বিক্ষোভ এবং কর্মবিরতির প্রশ্নে আমরা এই কথাগুলো রিটেন এবং মৌখিক ফর্মে পেয়েছি কিন্তু এগুলো বাস্তবায়িত হতে দিতে হবে সেই বাস্তবায়িত হওয়ার জন্য আমরা মনে করি আন্দোলনের সেই মর্যাদা জন্য অতি দ্রুততার সাথে তিনি এই তদন্ত এই যে বাস্তবায়িত তিনি করবেন এবং আন্দোলনকে ন্যায়সঙ্গত আন্দোলন থেকে উঠে আসা যে দাবিকে সেই দাবিকে মর্যাদা দেবেন